আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে খারকোল পাতার বড়া। একবার খেলে বারবার খেতে মন চাইবে। প্রথমে নিয়ে নিব খারকোল পাতা, ধুয়ে রেখেছিলাম। কড়াইতে একটু পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। ভালো করে একটু সিদ্ধ করে নেব, যেহেতু এই পাতাটা একটু খেলে গলায় ধরে, জন্য আমি সিদ্ধ করে পানিটা একটু ফেলে নিচ্ছি। তারপর নিব ডাল, খেসারি ডাল। ডালটা বেটে নেব। সবগুলো ডাল আমি এভাবে বেটে নেব। তারপরে বেটে নেব পাতাটা। পাতাটা মিহি করে বেটে ডালের সাথে উঠিয়ে রাখবো। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে একসাথে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর একটু লেবু পাতা অ্যাড করব। আবার একটু মাখিয়ে নেব। তারপরে কড়াইতে দিয়ে দিব তেল, দিয়ে একটু একটু করে দিয়ে দিব বড়ার সাইজ করে। সুন্দর করে ভেজে নেব, উল্টিয়ে একটু চেপে দেব। ভালো করে হয়ে আসলে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার খারকোল পাতার বড়া। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে এভাবে করে খাবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন।